রাতের অন্ধকারে মদ্যপ ড্রাইভার গাড়ি তুলে দিল বহরমপুর রামেন্দ্র সুন্দর সেতুর ফুটপাতে, ভাঙল ফুটপাত। পুলিশ প্রশাসনের তৎপরতায় বাঁচল প্রাণ। আপনারা এখন দেখছেন সেই ছবি।
তুলে দিলে হবে না, একা ওইকে নিয়ে আসতে ব্যাকে।
বহরমপুর রামেন্দ্র সুন্দর সেতুর ফুটপাথের ওপর উঠে গেছে লরি।
হ্যাঁ, সত্যি তো বলে।
আর একটা ঝুঁক মারলে মনে হয় নেমে যেত অনেকটা।
মদ্যপ ড্রাইভার
এইদিকে আসেন স্যার, এইদিকে আসেন, এই দেখেন ব্রিজ ভেঙে
চা নিয়ে চলেছিল কলকাতার উদ্দেশ্যে, কিন্তু মাঝপথে এই বিপত্তি।
এইদিকে গাড়িটা একটু পাস করে দাও, গাড়িটা পাস করে দাও। এই দেখেন কি অবস্থা দেখেন স্পটে।
এদিক যেতে তো ভয় লাগছে আমার।
না স্যার, ভয় নাই। এই দেখেন এইখান থেকে সরকাবে, এইখান থেকে যাবে।
হ্যাঁ, নামতে বলছি তো, আর পালাবো না। কে মারছে? মারবে না কেউ। ড্রাইভার কেন মারবে? মারবে কেন তোকে? এই, তুই মারছো কেন একে? পুলিশ লাইনের কাছে লাগাও, হ্যাঁ, যেখানে ডিভাইডার না ওইখানটায়।
ফাঁকা দেখে লাগিয়ে তুমি গাড়িতে থাকবা।
ঠিক আছে।
ছিল
গিয়েছিল একটা বাস, একটা বাসকে বাঁচাতে গিয়ে আমরা এই গাড়িটা ওই ব্রিজের উপরে তুলে দিয়েছিলাম।
কে গাড়ি চালাচ্ছিল?
ড্রাইভার সাহেব।
তারপর কোথায় হলো অ্যাক্সিডেন্ট?
ওই তো একটা বাস ছিল, ওই বাসটা আমাদেরকে মারতে এসেছিল ফার্স্ট টাইম।
উল্টো দিক থেকে?
হ্যাঁ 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 দিয়ে ফার্স্ট টাইম আমরা বাঁচাতে গিয়ে বাস ওই চাকাটা ওখানে তুলে যায়।
উল্টো দিক থেকে আসছিল বাসটা? আচ্ছা, কোথায় থেকে আসছে লরি?
আমরা আসাম থেকে আসছি।
আসাম থেকে।
হ্যাঁ,
কি আছে গাড়িতে?
যাবে কোথায়?
কলকাতা।
কলকাতা থেকে।
কি আছে গাড়িতে?
চাপাত্তি, চাপাত্তি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কে?
হ্যাঁ, আমি খালাসি।
তুমি খালাসি?
কি নাম তোমার?
আমার নাম রকি ঘোষ।